হ্যালো সবাইকে, অনেকদিন পর লাইভে এলাম, তো একটু জয়েন্ট হও সবাই তাড়াতাড়ি। এখন তো লাইভে আসাই হয় না, তো লাইভে আজকে এলাম। আর কেউ দেখলে একটু শেয়ার করে দিও। হ্যালো সবাইকে, কেউ জয়েন্ট হয়নি এখনো। লাইভটা অনেকটা স্লো চলছে, লাইভটা কেন বুঝতে পারছি না। সো প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। শম্ভুনাথ মিত্র এক নম্বর like done, thank you so much. ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ thank you. হ্যাঁ অনেক দিন পর বলতে পারো। আমি তোমাকে আগে বলো এলে চলে যাও। কি মানে লেখাটা ঠিক বুঝতে পারলাম না। আর লাভলি কেসব হাই, আমি তোমার কি আগে বলো? শম্ভুনাথ মিত্র, তো কে আমি কি করে বলবো? দাঁড়াও এটা একটু স্ট্যান্ড দিই।
হাই বৌদি, কেমন আছো? হ্যাঁ গো, খুব ভালো আছি। শ্রীকুল এসকে, হ্যাঁ অনেকদিন পর লাইভে এলাম। তো তোমরা কেমন আছো অবশ্যই কোথা থেকে দেখছো একটু কমেন্ট আমাকে জানিও। कैसे हो? हाँ हाँ अच्छी हो। आप लोग कैसे हैं? দাদা বৌদি কেমন আছো? ভালো আছি গো। শ্রীকুল এসকে, হুম, তুমি যদি আমাকে চিনতে না পারো তাহলে চললাম। চিনতে পারছি না মানে ওরকম না, আমি মুর্শিদাবাদ থেকে শ্রীকুল বলছি। আচ্ছা আচ্ছা, মুর্শিদাবাদ থেকে। আচ্ছা হ্যাঁ, মুর্শিদাবাদ বলছি। আচ্ছা, মুর্শিদাবাদে কোথায়? मस्त है हम तो। अच्छा, तो मस्त होना ही चाहिए। করলাম গো অনেকদিন পর। কলকাতা, তুমি কোথা থেকে লাইভ করছি? আমি কলকাতা থেকেই লাইভ করছি। কলকাতা। দাঁড়াও, এরপরে লিখে দিতে হবে এখানটায় যে কলকাতা থেকে লাইভ করছি। হুম, কলকাতা, তুমি কোথা থেকে বলছো? বৌদি তোমাকে লিপস্টিক লাগিয়ে লাগালাম গো, মানে লাগাই না তো, মুখটা দেখছি কেমন লাগছে ওই জন্য। কলকাতা, তুমি কোথা থেকে জয়েন করছো? Srikul, thank you so much. লাইভটা ছেড়ে কেউ যেও না, একটু লাইভে থাকো। শ্রীকুল এসে, শ্রীকুল তোমার বাড়ি কোথায়? অনেকদিন পর লাইভে এলাম, মানে আমি প্রায় এক মাস পর লাইভে এলাম।
তো তোমার বাড়ি জানতে পারি তো? আমার বাড়ি হচ্ছে তোমার কলকাতার ওখানে টলিগঞ্জে। Your name Sangeeta. আমার চ্যানেলেই আছে, my name is Sangeeta. চ্যানেলটার নাম আছে সঙ্গবিরাজ। আর হ্যাঁ, তোমাদেরকে আমি আজ যার জন্য এলাম, দাঁড়াও আর একটা কথা বলছি। না, কিছু ডিলিট করার দরকার নেই যেটা পাঠিয়েছো। আমার বাড়ি হচ্ছে কলকাতা টলিগঞ্জে। তোমাদেরকে একটা জিনিস আমি দেখাবো, দাঁড়াও। আমি আমি আরেকটা হচ্ছে আমার চ্যানেল আছে, তো সেইটা একটুখানি আমি তোমাদের কাছে বলছি। মানে ওটা হচ্ছে আমি ডান্সের চ্যানেল খুলেছি, ঠিক আছে? তো এই দেখো তোমরা, উল্টো করে কি মনে হচ্ছে? ঈশা বিশ্বাস। এই যে এই আইডিটাতে তোমরা একটু সাপোর্ট করে দিও প্লিজ, ঠিক আছে? উল্টো দেখাচ্ছে কিনা একটু কমেন্ট করো আমাকে। ও সত্যি তাই ভালো তো বৌদি, তোমার নাম্বারটা পেতে পারি? একত্রিশটা ভিডিও হয়ে গেল আমারটা। তো তোমরা কি এইটা দেখতে পেয়েছো কি? এটা যদি দেখতে পাও অবশ্যই একটু বলো আমাকে। এই আইডিটা ঈশা বিশ্বাস, ঠিক আছে? ये जो आईडी दिखा रहा है प्लीज़ थोड़ा सा सपोर्ट कर दीजिएगा। मेरा और एक चैनल है ये डांस का, ठीक है?
মানে উল্টো দেখাচ্ছে না তো, ওটাই আমি জিজ্ঞেস করছি। হ্যাঁ, ভালো করে দেখতে পেয়েছি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা। তো এইটাতে প্লিজ অনেকে একটু মানে যারা যারা এ আছো আমার ফ্রেন্ডরা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, ঠিক আছে? হ্যাঁ ভালো করে দেখতে পেয়েছি। আচ্ছা। हाँ ठीक है, कोई दिक्कत नहीं है। ঠিক আছে। তো দেখো সবাই যে এই যে আমার যে আরেকটা আইডিটা আছে সেটা থেকে আমি ওখানে এ পাঠিয়ে এ করেছি, তো সবাই একটু প্লিজ সাপোর্ট করে দিও, সবাই একটু প্লিজ পাশে থেকো। Your phone, your phone मतलब क्या बोल रहे हैं आप? प्लीज डिलीट मत डिलीट मत कीजिए। प्लेटर जाहो बांजेल। আমি কি ভুলভাল টাইমে লাইভে চলে এলাম?
হাই সবাইকে, হাই। তো একটু প্লিজ সবাই কমেন্টস করো যারা যারা দেখতে পাচ্ছ। আমার অনেক ফ্রেন্ড ছিল, সব লাইভে কেউ জয়েন্ট হচ্ছে না এখন এই টাইমে। আমার মনে হয় আটটার দিকে কি লোক জয়েন্ট হয় না। আজকে লাইভে এলাম একটা কথা বলবো বলে, আরো আহ, একটু লোক জয়েন্ট হোক তারপরে আমি বলছি। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখে আমি তারপরে বলছি। তো একটু লাইভটায় সবাই জয়েন্ট হোক, সেই কারণে আমার লাইভে আসা।
তো একটু সবাই জয়েন্ট হও, আমি একটা কারণে লাইভে এলাম। তো সবাইকে নিয়ে একটা সাজেশন যে তোমরা এটাতে কি বক্তব্য দিচ্ছ, কি বলছো সেটাই। নিধু, হাই নিধু, কেমন আছো বলো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমরা কেমন আছো? তো আজকে হ্যাঁ লাইভে এলাম একটা বিশেষ কারণে, তোমাদেরকে বলবো বলে। যাই হোক, একটা কথাই আমি বলবো, আচ্ছা প্লিজ প্লিজ আপনারা সবাই খুব ভালো ভালো আছি, কয়েকদিন পরে এলাম লাইভে। আমি তো অনেক দিন পরে এলাম। আচ্ছা, এই যে একটা আমি আইডি দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে, দাঁড়াও, এটা হচ্ছে আরেকটা আইডি, তোমরা দেখতেই পাচ্ছ। ব্রাইটনেসটা বেশি হয়ে গেছে। এই যে, এই যে আইডিটা, সোহিনী গাঙ্গুলি বলে একজন, হ্যাঁ, মানে যার রিসেন্ট বেবি, বেবি বাম্পে মানে যা নিয়ে এত মানে সোশ্যাল মিডিয়া জুড়ে যে জল্পনা কল্পনার যে ব্যাপারটা হচ্ছে, এই যে এইটা আশা করি তোমরা দেখেছো।
আশা করি তোমরা সবাই মানে এনার ভিডিওটা জুড়ে তোমরা দেখতেই পাচ্ছ যে উনি একজন মানে মানে সবে ওনার ইয়ে হয়েছে আর কি, তাই উনি একটা পোস্টও করেছে, ওটা আমি দেখবো। তো আমি একটাই কথা বলতে চাই যে এত মানুষ এত মন্তব্য করছে ওনাকে নিয়ে, হুম, তো আমার একটাই কথা বলার যে উনি সদ্য মানে ওনার শিশুকে হারিয়েছে, তাই তোমরা প্লিজ সবাই মানে এত সোশ্যাল মিডিয়া জুড়ে এত এ করো না, ঠিক আছে? মানে উনিও তো ওনার বেবিটাকে হারিয়েছে, তাই ওনারও মানে অনেক কষ্ট। একটা মা যখন তার সন্তানকে হারায় তার প্রচণ্ড কষ্ট থাকে জীবনে, সেটা তো সবাই বুঝবে না। তো এটাই বলছি যে হ্যাঁ, এটাও বলবো না যে আমাদের কিছু কিছু মানে সব এখন সমাজ মানে এমনই মানে ইয়ে হয়ে গেছে যে কোনো কিছু কেউ এখন মানতে চায় না, মানে কুসংস্কার, বিশেষ করে প্রেগনেন্সিতে অনেক কিছু করা উচিত উচিত নয়, অনেক কিছু ব্যাপার আছে। তো আমাদের উচিত যে সেই সব জিনিসগুলোকে কিছু কিছু কুসংস্কার হলেও সেটা তো ভালোর জন্যই বলে, যে যেমন এই যে ঠাকুর পুজো দেওয়া নয়, তো আমাদের উচিত যে কিছু কিছু মা ঠাকুমাদের কথাগুলো মেনে চলা। তো যাই হোক, আর যেই ডক্টরটাকে নিয়েও হয়েছে এই ব্যাপারটা, যে মানে ডক্টরটাকে নিয়ে অনেকেই অনেক কিছু বলছে যে ডক্টরটা মেরে ফেলেছে, ডক্টর এই করেছে। এটা কখনো মানে কোনো ডক্টরই তো চায় না ওইভাবে যে কাউকে মেরে ফেলুক কোনো বাচ্চাকে, তাই না? তো প্লিজ আপনারা এরকমভাবে বলবেন না সোশ্যাল মিডিয়া জুড়ে। আর সেইটুকুই বলার ছিল, আর কি বলবো যে উনি ভালো থাকুক। সোশ্যাল মিডিয়া জুড়ে ওনারটাই হচ্ছে, ওনার ভিডিও ওনার ব্লগ আমিও দেখতাম, হুম, ভীষণ ভালো ব্লগ বানাতো, খুবই ভালো। কিন্তু এরকম একটা জিনিস মানে বলে না সবাই যে নজর লাগে, নজর হ্যাঁ লাগে লাগে না, আমার মনে হয় সত্যি কোথাও নজর লাগে, নজর ব্যাপারটা আছে। তো যাই হোক, এটাই বলবো যে তোমরা এত কিছু বলো না প্লিজ, উনি অনেকটা মানে কষ্টে আছে, তাই এবার সব কিছু উনিও বলবে, একটু সুস্থ হয়ে যাক উনি, আশা করি বলবে। তো এটাই বলার ছিল।